একদিকে যখন ক্ষমতার মসনদ আঁকড়ে থাকা শাসক দল নিজেদের গদি সামলাতে আর আধিপত্য বিস্তারে ব্যস্ত, ঠিক তখনই রাজনীতির মাঠের এক কোণে সম্পূর্ণ ভিন্ন এক চিত্রনাট্য লেখা হচ্ছে। একদিকে চলছে দখলদারিত্ব আর চাঁদাবাজির মহোৎসব, আর অন্যদিকে দেখা যাচ্ছে নীরব এক সেবাধর্মী বিপ্লব। সরকারে না থেকেও, কোনো মন্ত্রিত্ব না নিয়েও কিভাবে একটি দল দেশ জুড়ে গড়ে তুলছে বিশাল এক প্যারালাল সরকার ব্যবস্থা? কেন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন রাজপথের মারামারি নয়, বরং চালের বস্তা আর ইফতারের প্যাকেট দিয়েই আগামী দিনে রাজনীতির ফয়সালা হতে যাচ্ছে। জামায়াত ইসলামীর এই হঠাৎ ওয়েলফেয়ার পলিটিক্স বা জনকল্যাণের রাজনীতি কি শুধুই সোয়াব হাসিলের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে সুদূর প্রসারী কোনো মাস্টার প্ল্যান? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই নীরব কৌশলের আদ্যপান্ত, যা বর্তমান সরকারের জন্য এক বড় ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশের রাজনীতিতে যে নতুন মেরুকরণ শুরু হয়েছে, তার দিকে গভীর মনোযোগ দিলে একটি বিষয় খুব স্পষ্ট হয়ে ওঠে। আমরা যদি গত কয়েক মাসের রাজনৈতিক অ্যাক্টিভিটিগুলো খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করি, তবে দেখব প্রচলিত রাজনীতির সংজ্ঞাটাই যেন বদলে দিচ্ছে জামায়াত ইসলামী। তারা চিরাচরিত রাজনৈতিক স্লোগান বা জ্বালাময়ী বক্তৃতার চেয়ে এখন অনেক বেশি ফোকাস করছে পাবলিক রিলেশন বা জনসংযোগের উপর। শুরুতে আসা যাক গত আঠারোই ফেব্রুয়ারির একটি ঘটনায়, যা আসলে পুরো পরিস্থিতির একটি প্রতীকী চিত্র। রাজধানীর পল্টনে একটি দৃশ্য সবার নজর কেড়েছে। সেখানে কোনো রাজনৈতিক শোডাউন ছিল না, ছিল না প্রতিপক্ষকে ঘায়েল করার হুঙ্কার, বরং দেখা গেল সুবিধা বঞ্চিত ও দুস্থ পরিবারগুলোর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। আর এই মঞ্চে দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর হেলাল উদ্দিন এমন একটি কথা বলেছেন যা বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, জামাত ক্ষমতার জন্য রাজনীতি করে না, গণমানুষের কল্যাণের জন্য রাজনীতি করে। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ রাজনৈতিক বুলি মনে হতে পারে, কিন্তু আপনি যদি এই একটি বাক্যের গভীরতা মাপতে যান, তবে দেখবেন এর ভেতরেই লুকিয়ে আছে জামায়াতের বর্তমান রাজনীতির পুরো দর্শন বা ফিলোসফি। এই মুহূর্তে যখন ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সারা দেশে একে একে চাঁদাবাজি বা দখলদারিত্ব আর সিন্ডিকেট তৈরির অভিযোগ উঠতেই শুরু করেছে, ঠিক তখনই জামায়াত এই কল্যাণমুখী রাজনীতির কার্ডটি খেলেছে। এটি এমন এক সময় যখন সাধারণ মানুষ রাজনীতির ওপর থেকে বিশ্বাস হারাতে শুরু করছে, আর ঠিক সেই শূন্যস্থানটি পূরণ করতে চাইছে তারা। বিষয়টি শুধু ঢাকার পল্টনেই সীমাবদ্ধ নেই। আপনি যদি দেশের প্রত্যন্ত অঞ্চলের দিকে তাকান, চিত্রটা একই। কোথাও ফ্রি মেডিকেল ক্যাম্প বসিয়ে গরিব মানুষকে চিকিৎসা দেয়া হচ্ছে, কোথাও জুলাই অভ্যুত্থানে শহীদ বা আহত পরিবারের হাতে নগদ অর্থ তুলে দেয়া হচ্ছে। আবার যখন বন্যা বা কোনো প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানছে, তখন দেখা যাচ্ছে সরকারি ত্রাণের জন্য অপেক্ষা না করে সবার আগে বুক পানির মধ্যে ত্রাণ নিয়ে হাজির হচ্ছে জামায়াতের কর্মীরা।
আসুন, এই রমজানকে কেন্দ্র করে তারা দেশজুড়ে যে ইফতার সামগ্রী বিতরণের কর্মসূচি হাতে নিয়েছে তা এক কথায় বিশাল। এখন প্রশ্ন হলো, এই যে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এর উৎস কি? তারা তো ক্ষমতায় নেই, তাদের হাতে সরকারি কোনো তহবিলও নেই। এখানেই উঠে আসছে দলটির সাংগঠনিক শক্তির বিষয়টি। বিভিন্ন সূত্র এবং বিশ্লেষকদের মতে এই বিপুল পরিমাণ অর্থের পুরোটাই আসছে তাদের নিজস্ব ফান্ড বা বায়তুল মাল থেকে এবং দলীয় নেতা কর্মীদের ব্যক্তিগত পকেট থেকে। বিষয়টি সাধারণ মানুষের মনস্তত্ত্বে এক বিশাল প্রভাব ফেলছে। মানুষ দেখছে এক দলের নেতারা সাধারণ মানুষের সম্পদ লুটে নিচ্ছে বা পকেট ভারী করছে, আর অন্য দলের নেতারা নিজেদের পকেটের টাকা খরচ করে সাধারণ মানুষকে সাহায্য করছে। এই দৃশ্যমান পার্থক্যটি জামায়াতের জন্য তৈরি করছে একটি বিশাল এবং সলিড ভোট ব্যাংক। অনেকে জামায়াতের এই কার্যক্রমকে দেখছেন একটি মাস্টার স্ট্রোক হিসেবে। টেকনিক্যালি চিন্তা করলে দেখবেন তারা কোনো সংঘাত বা ভায়োলেন্সে না গিয়েই নিজেদেরকে জনগণের কাছে নির্ভরযোগ্য বিকল্প বা একটি সেফ চয়েস হিসেবে উপস্থাপন করছে। তারা বোঝাতে চাইছে, আমরা ক্ষমতায় না থেকেও যদি এত কিছু করতে পারি, তাহলে ক্ষমতায় গেলে আমরা আরও কত ভালো কিছু করতে পারবো। অর্থাৎ তারা একটি পজিটিভ পারসেপশন বা ধারণা তৈরি করতে সক্ষম হচ্ছে। অন্যদিকে বর্তমান সরকার বা বিএনপি সরকারের অবস্থান নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা কঠোর সমালোচনা করতে শুরু করেছে। অনেকেই বলছেন সরকার বর্তমানে একটি রাজনৈতিক দেউলিয়াত্বের মধ্য দিয়ে যাচ্ছে। পল্টনের ওই একই সমাবেশ থেকে ডক্টর হেলাল উদ্দিন সরকারের উদ্দেশ্যে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তা অত্যন্ত গুরুতর। তিনি স্পষ্ট অভিযোগ করছেন যে সরকার জুলাই সনদে স্বাক্ষর করার পরেও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ না নিয়ে জনগণের সাথে বেইমানি করেছে। এখানে একটি প্যারাডক্স বা স্ববিরোধিতা লক্ষণীয়। বর্তমান সরকার যে সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় বসে আছে এবং সংস্কারকে পাশ কাটিয়ে যাচ্ছে, সেই একই সংবিধান ব্যবহার করেই কিন্তু গত পনেরো বছর শেখ হাসিনা ফ্যাসিজম কায়েম করেছিল। বিশ্লেষকরা মনে করছেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসা একটি সরকার যখন গণমানুষের দাবি দাওয়াকে পাশ কাটিয়ে যায়, তখন তাদের পায়ের তলার মাটি খুব দ্রুত সরে যেতে থাকে। চুরি, ডাকাতি বা ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় আসা যায় হয়তো, কিন্তু জনগণের মনে জায়গা করা যায় না। আর কাজ না করলে জনগণ যে পাঁচ বছর সময় দেবে না, এই সতর্ক বার্তাটি কিন্তু খুবই পরিষ্কার। জামায়াতের এই স্ট্র্যাটেজিক মুভমেন্ট বা কৌশলগত অবস্থানটি খুব পরিষ্কার। তারা একদিকে সরকারের ভুলগুলো যেমন সংস্কার না করা, জুলাই স্পিরিটের সাথে বেইমানি করা বা ভোট কারচুপির বিষয়গুলো নিয়ে লজিক্যাল বা যৌক্তিক সমালোচনা করছে, আর অন্যদিকে রাজপথের মারামারি এড়িয়ে সমাজ সেবার মাধ্যমে নিজেদের শক্তি বৃদ্ধি করছে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, ক্ষমতার বাইরে থাকা একটি দলের এই ওয়েলফেয়ার পলিটিক্স বা জনকল্যাণমূলক রাজনীতি কি শেষ পর্যন্ত ভোটের রাজনীতিতে কনভার্ট হবে, নাকি সরকার প্রশাসনকে ব্যবহার করে তাদের এই কাজেও বাধা সৃষ্টি করবে?
ইতিহাস বলে, চ্যারিটি বা দান খয়রাত করলেই যে মানুষ সেই দলকে ভোট দেয়, এমন গ্যারেন্টি বাংলাদেশের রাজনীতিতে দেয়া কঠিন। বিশেষ করে যদি সরকার সেই নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করে ফেলে। তবে বিএনপি বা বর্তমান ক্ষমতাসীনদের জন্য এটি একটি অশনি সংকেত। তারা হয়তো বুঝতে পারছে না যে তাদের রাজনৈতিক ব্যর্থতার পুরো ফায়দাটাই জামায়াত তুলে নিচ্ছে। গত কয়েক মাস আগের বন্যায় ত্রাণ তৎপরতা থেকে শুরু করে আহতদের চিকিৎসা, সব জায়গাতেই জামায়াত যেভাবে এগিয়েছিল তা সাধারণ মানুষের মনে দাগ কেটেছে। মানুষ যখন দেখেছে যে ক্ষমতাসীনরা ব্যস্ত লুটপাটে আর বিরোধীরা ব্যস্ত সেবায়, তখন নীরবে একটি বিপ্লব ঘটে যায়। জামায়াত প্রমাণ করতে চাইছে যে তারা আর্থিকভাবে স্বাবলম্বী এবং সাংগঠনিকভাবে অত্যন্ত সুশৃঙ্খল। তারা রাষ্ট্র ক্ষমতায় না থেকেও একটি প্যারালাল বা বা সমান্তরাল সরকারের মতোই নাগরিকদের সেবা দেওয়ার চেষ্টা করছে। এটি তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনারই অংশ। তারা হয়তো এখন ক্ষমতার জন্য মরিয়া নয়, কিন্তু তারা এমন একটি ভিত্তি তৈরি করছে যা ভবিষ্যতে তাদের জন্য ক্ষমতার পথ মসৃণ করতে পারে। শেষ করার আগে একটি ভাবনার বিষয় আপনাদের সামনে রেখে যেতে চাই। রাজনীতি মানে কি কেবল রাজপথের লাঠি সোঁটা আর জ্বালাও পোড়াও, নাকি মানুষের বিপদে পাশে দাঁড়িয়েও রাজনীতি করা যায়? জামায়াত ইসলামী হয়তো সেই মডেলটি দাঁড় করানোর চেষ্টা করছে। এখন দেখার বিষয়, সাধারণ জনগণ এই মডেলটিকে কিভাবে গ্রহণ করে এবং আগামী দিনের ব্যালট পেপারে এর কোনো প্রতিফলন ঘটে কিনা। বাংলাদেশের রাজনীতির এই জটিল সমীকরণ এবং পাল্টে যাওয়া দৃশ্যপট নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সেবামূলক কাজ দিয়ে ভোটের রাজনীতিতে জেতা সম্ভব, নাকি দিন শেষে পেশি শক্তি প্রধান হয়ে দাঁড়াবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।